আমরা যখন Tiktok এ কোনো ভিডিও আপলোড করতে যাই তখন সেই ভিডিওটা সঠিকভাবে আপলোড হয়েছে কিনা সেটা আমরা কিন্তু অনেকেই জানি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব সঠিক নিয়মে প্রফেশনাল ওয়েতে কিভাবে Tiktok এ ভিডিও আপলোড করা যায়। সো এর জন্য আমাদের চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। দেন আমরা সরাসরি স্ক্রিন থেকে দেখবো আসলে কিভাবে সঠিক নিয়মে Tiktok এ ভিডিও আপলোড করা যায়। আমরা চলে যাব ডাইরেক্ট Tiktok এ। দেন Tiktok এ যাওয়ার পরে আমি সেই প্লাস বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যেই ভিডিওটা আপলোড করবেন গ্যালারি থেকে সেই ভিডিওটাই সিলেক্ট করে নেবেন। দেন আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিব। নেক্সট, তারপর নেক্সট। আপনি চাইলে উপরে কিন্তু এক্সট্রা মিউজিক অ্যাড করতে পারেন, আমার মিউজিক অ্যাড করা আছে, আমি অ্যাড করতেছি না। দেন এডিট কাভার, আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা কাভার অ্যাড করতে পারেন। দেন টাইটেল, সুন্দরভাবে টাইটেল দেবেন, আপনার ভিডিও অনুযায়ী আপনি একটা টাইটেল দিয়ে দিবেন। দেন আমি দিয়ে দিছি ফটোগ্রাফি, অর্থাৎ আমার ফটোশটের ভিডিও, এই জন্য আমি ফটোগ্রাফি দিয়ে দিছি। দেন মেইন হচ্ছে হ্যাশট্যাগ, ঠিক আছে? এখান থেকে আপনারা কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। আমি দিতেছি Tiktok for you, FR for you. Then আমি ফর you select করলাম। আপনারা চাইলে আরো কিছু ট্যাগ অ্যাড করতে পারেন, আমি আবার তো ট্যাগ অ্যাড করতেছি না। দেন এখান থেকে আরেকটা জিনিস, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যে জায়গা থেকে ভিডিওটা আপলোড করবেন সেই জায়গার লোকেশনটা দিয়ে দিবেন। অর্থাৎ যদি লোকেশন দেন আপনার যে আশেপাশের এলাকার মানুষ আছে তাদের কাছে আপনার ভিডিওটা শো করবে। দেন আমি জাফলং 0 পয়েন্ট এটা শো করে দিছি। দেন মোর অপশন, এখান থেকে আপনার কমেন্ট, ডুয়েট এগুলো এলাও করতে পারেন। দেন আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে ভিডিও ল্যাঙ্গুয়েজ। আপনি আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দেবেন। এখানে ইংলিশ করা আছে, আমি বাংলা করে দেবো। দেন এই যে বাঙালি, আমি আমার ভিডিও ল্যাঙ্গুয়েজ বাঙালি দিয়ে দিলাম। এগুলো ঠিক আছে, এটা বন্ধ রাখবেন। এল জেনারেশন কন্ট্যাক্ট এটা বন্ধ রাখবেন। আর হাইয়েস্ট কোয়ালিটি, এখানে কিন্তু যদি অফ করা থাকে এই অপশনটা আপনারা অন করে দিবেন, অর্থাৎ আপনার ভিডিওটা হাই কোয়ালিটি রেজলিউশনে আপলোড হবে। দেন বাকি সব ঠিকই আছে। এখন এই ভিডিওটা চাইলে আপনি পোস্ট করতে পারেন। দেন আমি এখন পোস্ট করছি না, আমার ভিডিওটা অলরেডি পোস্ট করা আছে, আমি জাস্ট শুধু দেখানোর জন্য প্রচেষ্টা দিচ্ছি। এখানে পোস্ট করলে কিন্তু আপনার ভিডিওটা অলরেডি পোস্ট হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আসলে Tiktok এর ভিডিও আপলোড করা যায়। সো আপনারা চাইলে সেম প্রসেসে কিন্তু ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিওটা এখানে একটা ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি হয়ে থাকে। দেন এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।